এই বাংলাদেশে বসবাস করে কোনো পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন এটা অসম্ভব।
জি স্যার।
এই দেশ এমন একটা দেশ, এই দেশ হচ্ছে আওয়ামী লীগের দেশ, এই দেশ হচ্ছে বিএনপির দেশ, এই দেশ হচ্ছে যারা রাজনীতি করে তাদের দেশ। আপনি রাজনীতিতে নাই, এই দেশে আপনার কোনো মূল্যায়ন নাই। শুধুমাত্র ভোট দেওয়ার সময় আপনি একটা ভোট দেবেন, এছাড়া আর কোনো সুযোগ সুবিধা আপনার নাই। আপনি যখনই কোনো সরকারি কোনো অফিস আদালতে যাবেন, গিয়ে বলবেন যে আমি তো সাধারণ মানুষ, আপনাকে কোনো পাত্তাই দিবে না। আর যদি আপনি বলেন যে হ্যাঁ আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি এই, আমি ওই, তখন বলবে এই তো রাজনীতি করে, ওর পার্টি আছে, ওর তো দল আছে, তখন গিয়ে আপনাকে সুযোগ দিবে। এই দেশে বসবাস করে আমি কি পরিকল্পনা করব আর কি কি বাস্তবায়ন করব। আমার তো একটাই চিন্তা যে আমি কিভাবে কবি হব, কিভাবে লেখক হব। সেক্ষেত্রে কবি হওয়ার জন্য, লেখক হওয়ার জন্য আমাকে কি করতে হবে? পাঠকের কাছে যেতে হবে, শ্রোতার কাছে যেতে হবে। আমি একটা সাহিত্য আড্ডায় গেলাম, সেটা কার সাহিত্য আড্ডা সেটা দেখার বিষয় না, সেখানে কবিরা আছে, সেখানে মানুষ আছে, আমি দাঁড়িয়ে একটা কবিতা পাঠ করব সেটা।
প্রিয় দর্শক, সেবারু টিভির আলাপচারিতা অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল জান্নাত। আজকের আমাদের আলাপচারিতা অনুষ্ঠানে উপস্থিত আছেন জালাল খান ইউসুফী। তিনি একাধারে কবি, সাংবাদিক এবং পুঁথি সাহিত্যিক। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও খুব ভালো আছি স্যার। স্যার, কিভাবে আপনার পুঁথি লেখা শুরু করলেন আপনি?
পুঁথি লেখার শুরুটা আসলে বলতে হলে প্রথমে আমার বাবার কথা বলতে হয়। আমার বাবা ছিলেন পুঁথি সাহিত্যিক। তিনি পুঁথি লিখতেন, শুধু যে লিখতেন তা না, সারা বাংলাদেশে তার একটা ব্যাপক প্রভাব ছিল।
জি স্যার।
তিনি পুঁথি লিখতেন, সেই পুঁথিগুলো বিভিন্ন জায়গায়, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেটা সেল হতো। যারা বিক্রি করতো তারা এসে তার কাছ থেকে নিয়ে যেত।
জি স্যার।
এভাবে তার কাছে অনেক পুঁথিকাররা আসতেন, আসা যাওয়া করতেন। এক পর্যায়ে দেখা গেল যে বাবা লিখতে পারতেন না।
জি।
আমাকে বলতেন যে লিখো, আমি তার কথা মতো তিনি যা বলতেন তাই লিখতাম। ওই লিখতে লিখতে,
তখন আপনি হচ্ছে কোন ক্লাসে পড়তেন স্যার, যখন এটা আপনার শুরু হলো?
ওটা ঠিক আমার মনে নেই, সম্ভবত ক্লাস 3 হবে বা হ্যাঁ ওই সময় হবে বা আরেকটু পরেও হতে পারে।
আর জি স্যার।
তো ওই যখন বাবা বললেন যে লিখো, তিনি বলতেন আমি লিখতাম। এইভাবে আস্তে আস্তে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে তার আগেই ক্লাস 2-তে সম্ভবত দুখু মিয়ার গল্প ছিল নজরুলকে ঘিরে।
আচ্ছা আচ্ছা। জি।
সেই দুখু মিয়ার গল্প পড়ার পরে লেখালেখির প্রতি আগ্রহী হয়ে উঠি, যে সিদ্ধান্ত নেই যে আমিও দুখু মিয়ার চেয়ে বড় কবি হব।
জি। জি।
এরকম একটা স্পৃহা ভেতরে কাজ করে। আর যখন বাবার স্পর্শে, বাবার সান্নিধ্যে যখন এই লেখালেখিতে বাবা বলতেন আর আমি লিখতাম, তখন আস্তে আস্তে দেখা গেল যে এই ধারাটা আমি পেয়ে যাই।
জি।
এবং প্রথমেই আমি পুঁথি লিখতে শুরু করি।
জি।
তখন 1988 সাল, 88-র বন্যা, চতুর্দিকে পানি, সারা বাংলাদেশ পানিতে টইটম্বুর।
জি স্যার।
বাসা তখন ঢাকার কেরানীগঞ্জে।
জি।
তো কেরানীগঞ্জে ওই সময় আমরা যে বাসায় ছিলাম ওই বাসায় দেখা গেল যে এক হাত বাকি আছে ডুবে যাওয়ার।
ও আচ্ছা, অনেকটা পানি উঠে গেছে।
তখন আমরা ছাদে অবস্থান নিলাম। তো ওই সময় আমি ওই বন্যার ৮৮-র বন্যার কবিতা, ওটা পুঁথির আকার আর কি, আর রাক্ষসী প্রেম নামে দুটি পুঁথি লিখি, সেই দুটি আব্বা প্রকাশ করেছিলেন।
জি। জি।
তো এইভাবে আর কি শুরু করি পুঁথি লেখার যাত্রাটা শুরু হয়।
আপনার বাবার নামটা জানতে পারি?
আমার বাবার নাম কবি ইউসুফ খান।
ও আচ্ছা। একজন পুঁথি লেখক হতে আপনার কাছে মনে হয় যে কি প্রয়োজন আসলে?
পুঁথি লেখক হতে আসলে কিছুই প্রয়োজন নেই, একজন কবি হওয়ার জন্য যা যা দরকার সেটাই প্রয়োজন হয়, বিশেষ কোনো গুণের দরকার নেই।
জি। জি।
তবে পুঁথি লেখার সময় যে কয়েকটা দিক নজর রাখতে হয়, বিশেষ করে একজন ছড়াকার যেভাবে ছড়া লিখেন, ছড়া লিখেন তিনি অন্তমিল, কাব্যগুণ এবং ছন্দ, এই তিনটা জিনিস একটা ছড়ার ক্ষেত্রে প্রযোজ্য।
জি, জি। জি।
একজন ছড়াকার এই তিনটা দিক লক্ষ্য রেখে যদি তিনি লিখেন তাহলে একটা ছড়া হয়। এই তিনটা দিকে নজর রাখতে হবে। তার সাথে সুর, এই সুরটা যদি ঠিক রাখা যায়, আর ওই ছড়া লেখার যে তিনটা কৌশল আছে, এই তিনটা কৌশল আর সুর, এই চারটা জিনিস লক্ষ্য রাখলেই একজন পুঁথিকার পুঁথি লিখতে পারবেন।
জি। এ পর্যন্ত আপনার কতগুলো পুঁথি প্রকাশ হয়েছে?
আমার পুঁথি আসলে আমার তো ছোট বড় সব মিলিয়ে ধরেন যে শতাধিক তো হবেই, শতাধিক পুঁথি হবে।
ও, জি। প্রকাশক হিসেবে আপনি কিভাবে নিজেকে মূল্যায়ন করেন?
প্রকাশক হিসেবে আসলে প্রকাশক বর্তমান সময়ে যে প্রকাশক হওয়ার জন্য যা দরকার বাংলাদেশে, এটা খুব কঠিন একটা বিষয়। প্রকাশক তো বিশাল একটা জাহাজ, আপনি জাহাজ বলবেন, জাহাজের চেয়ে আরো বড় সমুদ্র। প্রকাশক মানে একজন সমুদ্র। তো ওই রকম প্রকাশক তো হওয়া বাংলাদেশে অত্যন্ত কঠিন, কারণ বর্তমান যে সময় যাচ্ছে এই সময় একটা বই প্রকাশ করে সেই মুনাফা অর্জন বা আপনার বই প্রকাশের পরে যে একটা ইনভেস্ট হয় সেটা তুলে আনা, এটা অত্যন্ত কঠিন। আর এই কঠিন সময়ে আপনি প্রকাশক হিসেবে নিজেকে বড় কিছু ভাববেন, সেই সুযোগ আসলে নেই আমি মনে করি।
মধ্যযুগের হচ্ছে পুঁথি সাহিত্যের সাথে আপনার বলবো আধুনিক বা বর্তমান যুগের পুঁথি সাহিত্যের মধ্যে ফারাক কি দেখেন আপনি?
আপনার মধ্যযুগ আর আধুনিক যুগ, আমার একটা বই আছে মধ্যযুগ ও আধুনিক যুগের পুঁথি।
জি।
তো মধ্যযুগ যে পুঁথিগুলা রচিত হয়েছে, তখন যারা পুঁথি রচনা করেছেন তখন ওই পুঁথিতে আপনার বিভিন্ন ধরনের পৃথিবীর বিভিন্ন ভাষা এনে তারা ওই পুঁথিতে প্রবেশ করিয়েছেন। আপনার উর্দু, হিন্দি, ফার্সি, আপনার বাংলার চলিত, সাধু, আঞ্চলিক, যেখানে যে শব্দ পেয়েছেন সেই শব্দটার ভাবার্থ নিয়েই সেটা পুঁথিতে প্রবেশ করিয়েছেন এবং সেটা আপনার এই বিভিন্ন ভাষার সংমিশ্রণে পুঁথি রচিত হয়েছে।
জি, জি। জি, জি। জি, জি।
আর বর্তমান সময়ে আমি আর কারো কথা জানি না, আমি তো লিখছি সেই ছোটবেলা থেকে, সেক্ষেত্রে এখন তো পুঁথিকার নেই বললেই চলে, তো কিছু আছে, একেবারে যে নেই তা না, একসময় তো ছিলই না।
জি। জি, জি। জি, জি।
তো এখন যারা আসছে তারা আসলে পুঁথি তো সেরকম রচনা করছে যা তা আসলে পুঁথিই হয় না। আর আধুনিক যুগে আপনি বলবেন, আধুনিক যুগের সময়ে আমি যে লিখছি সেটার পার্থক্য আমি বলতে পারি।
জি। সেটার পার্থক্যটা কেমন?
আমি যা লিখছি সেটা হচ্ছে ওই যে আমি বললাম আধুনিক যুগে যা রচিত হচ্ছে, আমার পুঁথিগুলো মধ্যযুগ আর আধুনিক যুগের এই সময়ের পুঁথির ভিতরে যে পার্থক্যটা সেটা হচ্ছে আপনার পুঁথির শুরুর দিকে যে একটা বন্দনা থাকে, আমার পুঁথিগুলোর বন্দনাটা ফেলে দিলে এটা আধুনিক কবিতা।
জি। জি। ও আচ্ছা।
আমার পুঁথির শুরুর দিকের বন্দনা অংশটা ফেলে দিলেই সেটা আধুনিক কবিতা। অর্থাৎ আধুনিক সময়ে আধুনিক কবিরা যে আধুনিক কবিতা লিখেন, আমার পুঁথিগুলিও সেই আধুনিক স্টাইলেই লেখা।
জি, জি।
অর্থাৎ সেই পুরাতন সেই সেকেলে মানে যে বিভিন্ন ভাষার সংমিশ্রণ সেটা থেকে মুক্ত হয়ে আমি আধুনিক যে প্রমিত ভাষা, সেই প্রমিত ভাষাতেই লেখার চেষ্টা করি।
জি, জি। জি, জি। আমাদের দর্শকদেরকে যদি একটা পুঁথি শোনাতেন আপনি।
হ্যাঁ, অবশ্যই পুঁথি শোনানো যায়।
জি।
আমার এখানে পুঁথি নজরুলনামা এবার যে বইমেলায় প্রকাশিত হয়েছিল, এই বইমেলায় নজরুলনামা, নজরুলের জীবনী, এটি সম্পূর্ণ জীবনী। আপনি শত বই পড়েছেন, শত বই পড়ার পর আপনি নজরুলনামা আমার এই বইটি পড়বেন, মনে হবে যে আপনি শত বইয়ের চেয়েও বেশি পড়েছেন, এর ভিতরে এত তথ্য আছে আর কি।
জি। ও আচ্ছা। জি, জি। জি।
তো আমি এখান থেকে আপনাকে কিছু দর্শকদের উদ্দেশ্যে আমি কিছু পুঁথি শোনাতে পারি। শুরুর দিকে আমি বন্দনা অংশটা শোনাই। প্রথমে বন্দনা করি আল্লাহ নবী নামে, আল্লাহর দয়ায় চলি এই ধরাধামে। আল্লাহর পিয়ারা নবী হাবিব তাহার, দেখি না সৃষ্টির মাঝে তুলনা যাহার। হাজার দরুদ পড়ি রাসূল স্মরণে, হাজার সালাম প্রিয় নবীজি চরণে। দ্বিতীয় বন্দনা করি মা বাবা চরণ, এছাড়া কে আছে বলো জীবনে স্বজন। 10 মাস 10 দিন গর্ভেতে লালিত, পিতা ও মাতার কাছে হয়েছি পালিত। শিক্ষাগুরু শিক্ষাদানে কত কি শিখেছি, স্কুল কলেজে গিয়ে পড়েছি লিখেছি। পুঁথিবিদ্যা যত সব ঘরে বসে খা, বাবার কাছে তে শিখি পড়ায় আর লেখা। তৃতীয় বন্দনা করি শিক্ষা গুরু নাম, গুরুজি পিতাজি লও হাজার সালাম। চতুর্থে বন্দনা করি পাঠক শ্রোতার, চলো যাই চুরুলিয়া সেই কলকাতার। আসলে পুঁথি তো দীর্ঘ, এটা সকলেই জানে।
জি, জি। জি।
তো যেহেতু একটু পুঁথি শুনতে চেয়েছেন সেক্ষেত্রে আর কি আমি বন্দনা থেকে একটু পড়লাম। এ পর্যায়ে ত্রিপদী সুর থেকে একটু পড়ে শোনাই। শুনেন শুনেন ভাই তারপরে বলে যাই নজরুলের কুমিল্লা বিজয়। বীরেনের বাড়ি এসে রাতে খেতে বসে, শেষে খেতে খেতে কত কথা কয়। সুন্দর কিশোরী নারী আনে তরি তরকারি, তার প্রতি আড়ে আড়ে চায়। মনের ভেতরে তার কিসে করে হাহাকার, দরাজ হাসির সুর পায়। মেঝেতে মাদুর পেতে বসেছিল তারা খেতে, আকবর খান বীরেন নজরুল। জননী বিরজা বালা হাতে দেন খেতে থালা, কিশোরীটি এসে নাড়ে চুল। চঞ্চলা কিশোরী মেয়ে দূর থেকে দেখেছে, এটা সেটা এগিয়ে এসে দে। কবিও দেখিতে পায় ফেল ফেল করে চায়, বলিষ্ঠ গড়ন দেখে নেয়।
বা অসাধারণ স্যার।
আমার মনে হয় যে এ পর্যন্তই, পরে হয়তো আবার শোনানো যেতে পারে।
জি, অনেক ভালো লাগলো।
এটা নজরুলনামা থেকে একটু পাঠ করলাম আর কি।
জি স্যার, অসাধারণ, অনেক ভালো লাগলো। স্যার, পরের প্রশ্নে আমরা চলে যাই। হচ্ছে এ পর্যন্ত আপনার কতগুলো বই প্রকাশিত হয়েছে?
বই আসলে আমার যে বই, এটা বলতে গেলে অনেকে অবাক হবে যে আমার এত বই। আমার যে পথকবিতা, যেগুলো পুঁথি থেকে পথকাব্য, আপনার যেমন উপন্যাস থেকে ছোট গল্প, ঠিক একই রকম পুঁথি থেকে পথকাব্য।
আচ্ছা আচ্ছা। জি স্যার।
আমার পথকাব্য শতাধিক।
জি। আচ্ছা, সাধারণ।
এরপর আপনি আমার যে বই, আপনার বইয়ের কথা বললে সেখানেও শতাধিক বই। আমার উপন্যাস 17টি উপন্যাস, ছোট গল্প 7টি, আমার প্রবন্ধের বই, আমার এই পুঁথি বিষয়ক গবেষণা এবং পুঁথির বই, সব মিলিয়ে শতাধিক বই তো আছেই।
স্যার, হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যদি আমাদেরকে একটু বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে আমার কোনো পরিকল্পনাই নেই। কেন নেই? কারণ হচ্ছে এটা বাংলাদেশ। এই বাংলাদেশে বসবাস করে কোনো পরিকল্পনা করে সেটা বাস্তবায়ন এটা অসম্ভব।
জি স্যার।
এই দেশ এমন একটা দেশ, এই দেশ হচ্ছে আওয়ামী লীগের দেশ, এই দেশ হচ্ছে বিএনপির দেশ, এই দেশ হচ্ছে যারা রাজনীতি করে তাদের দেশ। আপনি রাজনীতিতে নাই, এই দেশে আপনার কোনো মূল্যায়ন নাই। শুধুমাত্র ভোট দেওয়ার সময় আপনি একটা ভোট দেবেন, এছাড়া আর কোনো সুযোগ সুবিধা আপনার নাই। আপনি যখনই কোনো সরকারি কোনো অফিস আদালতে যাবেন, গিয়ে বলবেন যে আমি তো সাধারণ মানুষ, আপনাকে কোনো পাত্তাই দিবে না। আর যদি আপনি বলেন যে হ্যাঁ আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি এই, আমি ওই, তখন বলবে এই তো রাজনীতি করে, ওর পার্টি আছে, ওর তো দল আছে, তখন গিয়ে আপনাকে সুযোগ দিবে। এই দেশে বসবাস করে আমি কি পরিকল্পনা করব আর কি কি বাস্তবায়ন করব। আমার তো একটাই চিন্তা যে আমি কিভাবে কবি হব, কিভাবে লেখক হব। সেক্ষেত্রে কবি হওয়ার জন্য, লেখক হওয়ার জন্য আমাকে কি করতে হবে? পাঠকের কাছে যেতে হবে, শ্রোতার কাছে যেতে হবে। আমি একটা সাহিত্য আড্ডায় গেলাম, সেটা কার সাহিত্য আড্ডা সেটা দেখার বিষয় না, সেখানে কবিরা আছে, সেখানে মানুষ আছে। আমি দাঁড়িয়ে একটা কবিতা পাঠ করব, সেটা শুনবে লোকজন, শোনার পর ভাববে যে 10টা কবিতা শুনেছি, এই 10টার ভিতরে এই কবিতাটি ভালো লেগেছে, তখন আমি একজনের মনে নাড়া দিতে পারবো। কিন্তু দেখা গেল যে আমি একটা সাহিত্য আড্ডায় গেলাম, আরেকজন বললো আরে ওইটা তো জামাতের সাহিত্য আড্ডা, আরে ওইটা বিএনপির সাহিত্য আড্ডা, আপনি ওইটাই গেলেন, ওইটা তো এই মানে এই যে একটা দলাদলি রেশারেশি, এই দলাদলি রেশারেশির দেশে আসলে কোনো পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার মতো নয়। আমি তো মূলত লেখক, আমি কোনো প্রকাশক না, আমি লেখক।
জি স্যার।
কিন্তু লেখালেখি করতে গিয়ে বই প্রকাশের ক্ষেত্রে অনেক বাধার সম্মুখীন হয়েছি। আমি আল্লাহর রহমতে এত পরিমাণ লিখি যে আমার বই প্রকাশ করবে প্রতি বছর আমার অন্তত 10 জন প্রকাশক দরকার।
স্যার, আর একটা প্রশ্ন যে আপনি কিরকম বাধার সম্মুখীন হয়েছেন?
বাধার সম্মুখীন বলতে আমি এই যে সেটাই বলছি যে আমি একজন প্রকাশকের কাছে গেলাম, সে দেখা গেল যে হ্যাঁ প্রকাশ করব বলে দেখা গেল বই নিল, নেয়ার পরে দেখা যাচ্ছে যে সে বই এই বের করব বের করছি করে করে দেখা যাচ্ছে যে বইটা বের করলো না। আমি মুক্তিযুদ্ধের ইতিহাস একটি বই, প্রায় 160 পৃষ্ঠার বই, সেটি লিখলাম। লেখার পরে আমাকে অনেকে পরামর্শ দিল যে আপনি বাংলা একাডেমিতে জমা দেন। আমি বাংলা একাডেমিতে জমা দিলাম। বাংলা একাডেমিতে জমা দেওয়ার পরে সেটা তারা প্রকাশ করলো না, না করে আমাকে রিটার্ন দিল। রিটার্ন দেওয়ার পরে আমি খোঁজ খবর নিলাম যে ব্যাপার কি, আমার এটা প্রকাশ করলো না কেন, মুক্তিযুদ্ধের পক্ষের সরকার ক্ষমতায়, তাহলে আমি মুক্তিযুদ্ধ নিয়ে লিখেছি সেটা প্রকাশ করলো না কেন?
জি। জি, জি।
পরে জানতে পারলাম যে এটা একজন আমাকে বলল যে আপনি এটা লিখেছেন, এখানে জিয়াউর রহমানের নাম আছে, আপনি যদি জিয়াউর রহমানের নামটা না দিতেন তাহলে আপনার বইটা প্রকাশ হতো।
জি।
তার মানে ওই যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সেটা আমি ধারাবাহিকভাবে ওই কথাটা বলেছি, সেটা বলার জন্য সেটা প্রকাশ করেনি বাংলা একাডেমি।
জি। জি।
তাহলে কি অর্থটা কি দাঁড়ালো, ভাবার্থটা কি দাঁড়ালো?
জি স্যার।
আমি বই জমা দিলাম, আবার শিল্পকলায় একটা বই জমা দিলাম, সেখানে আমার প্রায় 350 পৃষ্ঠার একটি বই, সেখানে আমার যে ছোট ছোট পুঁথি আছে সমস্ত পুঁথিগুলো একত্র করে সেখানে জমা দিলাম।
জি।
সেটা জমা দেওয়ার পেছনেও আরেকটা কারণ আছে, সেখান থেকে আমাকে একজন বলেছিলেন যে কবি সাহেব আপনি আপনার পুঁথির বই জমা দেন, জমা দিলে আমরা প্রকাশ করব।
জি।
তাই আমি বইটি জমা দিলাম। জমা দেওয়ার পরে জানতে পারলাম যে সেটা এমন এক পর্যায়ে চলে গেছে যে শীঘ্রই সেটা প্রকাশ হবে। তো শীঘ্রই প্রকাশ হবে। আবার কিছুদিন পরে শুনলাম যে ওটা তো আটকে দিয়েছে। কে আটকালো? যে ওই প্রকাশনা বিভাগের যে পরিচালক, তিনি একজন অভিনেত্রী, তিনি সম্ভবত আপনার বইটা আটকে দিবে, আপনি যোগাযোগ করেন। তা আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে উনি বলতেছে এটার ভিতরে আল্লাহর বন্দনা আছে, রসুলের বন্দনা আছে, অতএব এটা লোয়ার ক্লাসের সাহিত্য, এটা আমরা প্রকাশ করতে পারবো না। তার মানে এর ভিতরে আমি যে বন্দনাটা লিখেছি সেই বন্দনাটা তার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে। তার মানে সে তো সাহিত্যই বুঝে না, তার কথাতেই বোঝা গেল যে সে সাহিত্যই বুঝে না। এর ভিতরে আমার বইটা সে প্রকাশ করে নাই, প্রকাশ না করে সেটা বাদ দিয়ে দিছে। এখন বলেন যে এই যে আরেকটা প্রসঙ্গ চলে আসলো, বিভিন্ন যে অফিস আদালতে যে যে জায়গার যোগ্য সেখানে সেই লোক নেই।
জি।
আমি আমার পুঁথির বইটা বা আমার সাহিত্যের বইটা জমা দিলাম শিল্পকলা একাডেমিতে বা বাংলা একাডেমির একটা বিভাগে, ওই বিভাগের প্রধান যিনি, তিনি দেখা গেল সাহিত্যই বুঝে না।
জি, জি।
তাহলে সাহিত্য যে বুঝে না সে সাহিত্যিকের মর্ম কি বুঝবে, সাহিত্যিককে কি সম্মানটা কিভাবে করবে? এই হলো আমাদের অবস্থা আর কি। এইভাবেই পদে পদেই আপনার বাধা খাচ্ছি, বাধা পাচ্ছি। আপনার লিখছি তো শুধু পুঁথি লিখি তা তো নয়, পুঁথি লিখি, উপন্যাস লিখি, গল্প লিখি, ছড়া লিখি, কবিতা লিখি, ছোট গল্প লিখি, প্রবন্ধ লিখি, লেখালেখির কলাকৌশল নামে আমার একটা বইও আছে। তো এইভাবেই কাজ করে যাচ্ছি। কিন্তু যেভাবে কাজ করছি আসলে আমার বই ওই রকম প্রকাশ হচ্ছে না কিন্তু। কারণ প্রকাশকরা প্রকাশ করবে, যে আমি আগে আপনি বলছিলেন প্রকাশকরা প্রকাশ করবে, প্রকাশ করে কি করবে?
জি।
এই যে আমি নজরুলনামা বইটা লিখলাম, নজরুলনামা এটা নজরুলের জীবনী। নজরুলকে, নজরুল আমাদের জাতিসত্তার একজন শ্রেষ্ঠ কবি, আমাদের বোধ, আমাদের জাতিত্ব, আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের জাতীয় একজন কবি। এই নজরুলকে নিয়ে বহু অনেকেই নজরুল সম্পর্কে, নজরুলের জাতীয় কবি, তাকে গেজেট প্রকাশ করা হয়নি, এর জন্য আন্দোলন করা হয়েছে, এই সেই, মানে নজরুল নামেই মনে করেন যে এক একজন অন্ধ, কিন্তু নজরুল সম্পর্কে জানতে আগ্রহী না।
জি। জি।
বলবেন যে এটা আপনি কিভাবে জানলেন? আমি যে নজরুলনামা বইটা বের করলাম, এই নজরুলনামা বইটা বের করার পরে মেলায় তো
চলেনি আর কি।
ওই রকম পাঠক আমি পাইনি। ওইরকম যদি পাঠক পেতাম তাহলে তো বুঝতাম যে হ্যাঁ, নজরুল প্রেমীরা আছে, এবং সব বই যদি পাঠক নাও পড়ে কিছু কিছু বই তো পড়ে।
জি।
কিন্তু এমন অবস্থা আপনি দেখবেন যে বই মেলাতে প্রবেশ করলে দেখবেন যে হাজার হাজার মানুষ, কিন্তু কারো হাতে বই নেই।
স্যার, আপনি হচ্ছে নজরুল প্রেমী বা এই যে যারা পুঁথি সাহিত্য পছন্দ করে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
পুঁথি সাহিত্য যারা পছন্দ করে এরকম লোক খুব কমই আছে। আবার দেখা যায় যে পুঁথি পছন্দ করে এরকম পুঁথি পাঠ শোনার জন্য আগ্রহী এরকম অনেক লোক আছে। আমি বিশেষ করে পুঁথি পছন্দ করে এরকম লোক কিন্তু খুব কম, মানে পাঠ পছন্দ করে এরকম লোক কম।
জি।
আমি বলবো যে আমাদের বাংলাদেশে যারা আছে, যারা পড়েন, বিভিন্ন ধরনের বই পড়েন, পড়তে আগ্রহী, তাদেরকে আমি বলবো যে পুঁথি আমাদের অতীত ঐতিহ্য, এটাকে পাঠ করুন, নিজে পুঁথি পড়ুন, অন্যকে পুঁথি পড়তে আগ্রহী করুন।
জি।
আমাদের এই পুঁথি যদি না থাকতো আমাদের সাহিত্যের যে বাক বদল, সেই বাক বদলটা কিন্তু আসতো না।
জি।
এই পুঁথি সাহিত্য এই এক সময় এটা পর্যায়ক্রমে বর্তমানে যে বিভিন্ন ধরনের ধারা আসছে, গল্প, কবিতা, ছড়া, উপন্যাস, এই যে বিভিন্ন সাহিত্য আসছে, প্রবন্ধ আসছে, এগুলোর মূল কিন্তু শিকড় কিন্তু এই পুঁথি। অতএব এই পুঁথিকে হারিয়ে যেতে দেয়া যায় না। এই পুঁথিকে বাঁচানোর জন্য আমাদের বেশি বেশি পুঁথি পড়া দরকার এবং অন্যকেও পুঁথি পড়ার প্রতি আগ্রহী করা দরকার।
স্যার, সেবারু টিভির পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে এই মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সেবারু টিভির পক্ষ থেকে আলাপচারিতা অনুষ্ঠানে জালাল খান ইউসুফের কথা। আজকের মতো এখানেই বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে বিদায় জানাচ্ছি আমি জান্নাতুল জান্নাত।